স্যার, স্যার আপনি এতটা নির্দয় পাষাণ হবেন না স্যার। স্যার আপনি আমার সম্পূর্ণ বেতনের টাকা না দিতে পারেন স্যার, শুধু আমার বোনের জামা কেনার টাকাটা দেন স্যার। স্যার আপনি যদি টাকাটা না দেন আমি আমার বোনের মুখ দেখাতে পারবো না স্যার।
এই, ছাড়।
স্যার।
এই তোকে একবার বলেছি না যে এই মাসে কোনো বেতন বোনাস কোনো কিছু দিতে পারবো না? কানে কথা যায় না? বারবার খালি একই কথা বলে বিরক্ত করছিস।
মা, প্রত্যেকদিন আমার এই সবজি দিয়ে ভাত খেতে ভাল লাগে না। আমার বান্ধবীরা মাছ মাংস দিয়ে ভাত খায়, আমি একদিন মাছ মাংস দিয়ে ভাত খেতে পারি না। প্রতিদিন কি ভাল লাগে শাকসবজি দিয়ে ভাত খাইতে? আর ঈদেরও আছে মাত্র সাত দিন, আমি এখনো জামা কাপড় কিছুই কিনতে পারি নাই। আমার সব বান্ধবীরা ঈদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে, আমি এখনো কিছুই কিনতে পারলাম না। এ নাকি এইবারও আমার ঈদের কোনো জামা কাপড় ছাড়া ঈদ করতে হবে বলো তো? ভাই আমার বলছে এবার যেভাবেই হোক আমার ঈদের জামা কিনা দিব। এবার যদি ঈদের জামা আমার না কিনা দেয় না, তাহলে দেখো আমি ঘর থেকে বেরোবো না, আর কিছু খামো না।
বোন রে, তুই মন খারাপ করিস না। আমি যখন তোরে কইছি জামা কিনা দিমু, তোরে আমি নতুন জামা কিনা দিমু। আর কি করবো, আমি তো এখনো বেতন পাই নাই। আর বেশি না, দুই তিনটা দিন সহ্য কর, বেতনটা পাইলে তোরে আমি নতুন জামা কিনা দিমু।
হ্যাঁ, তোমার যখনই আমি নতুন জামার কথা কই তখনই তুমি বেতন পাও না। বেতনটা কবে পাইবা? ঈদ গেলে গা? আর ঈদ গেলে গা আমি নতুন জামা দিয়ে কি করবো? দেখো ভাইয়া, তোমার আমি সোজাসুজি কয়ে দিলাম, তুমি যদি আমার জামা কিনা না দিছো না, যতদিন জামা কিনা না দিবা ততদিন আমি কিছু খাবো না, বাইরেও বেরোবো না।
দেখছস দিন দিন মাইয়াটা কত বড় বিয়াদব হইয়া যাইতাছে। আরে ওর তো বোঝা উচিত ওর ভাইটা কত কষ্ট কইরা দারোয়ানের কাম করে, সংসারই ঠিক মতন চালাইতে পারে না। ওরও তো সামর্থ্য কই যে তোরে নতুন জামা কিনে দিব।
থাক মা, ওরে কিছু কইও না। ওই কি করবো, ওই তো ছোট মানুষ, ওই তো আশেপাশে সবাইরে দেখে ঈদের মধ্যে নতুন জামা কাপড় কিনতেছে, ওরও তো ঈদের দিন নতুন জামা কিনতে মন চায়, তাই না? আসলে ঈদ তো বছরে মাত্র একবারই আসে, আর এই একবার ঈদ আসে, আর ঈদে যদি নতুন জামা কাপড় পরতে না পারে মন খারাপ হওয়াটাই তো স্বাভাবিক। এই জায়গায় না মা, আসলে ওর কোনো দোষ নাই, সব দোষ হইতেছে আমার। আমি কেমন ভাই হইলাম কও তো, আমার বাপ মরা বোনটারে ঈদের মধ্যে একটা জামা কিনা দিতে পারতাছে না।
বাজান, এটা তুই কেমন কথা কইলি? তোর দোষ হইব কেন? আমরা তো জানি তুই কত কষ্ট কইরা খাইয়ে না খাইয়ে রোদ্রের ভিতরে ওই বাড়িতে দাঁড়াই থাকস, দারোয়ানের চাকরি করস। তোর মালিকটাও ভালো না, তোরে ঠিক মতন মাসের বেতনটাও মাসে শোধ করে না। তুই কি করবি ক? বাজান, তুই তো কম চেষ্টা করিস না। তোরও তো মন চায় তোর বোনের একটা নতুন জামা কিনে দিতে, তোর মায়ের একটা ভালো কাপড় কিনে দিতে। এটা ও না বুঝলে কি হইব? আমি ঠিকই বুঝি। ওর কথাতে তুই এসব নিয়ে মন খারাপ করিস না রে বাজান।
তারপরেও মা, ঈদে যদি তোমারে আর আমার বোনটারে একটা নতুন জামা কাপড় না দিতে পারি তাইলে আমি মা মইরাও শান্তি পাবো না। ঠিক আছে মা, আমার সময় হয়ে যাইতেছে।
বাজান রে, তোর মনের অবস্থাটা আমি বুঝি, তোর মনের ভিতরে কি যে চলতাছে। তোর মারে একটা কাপড়, তোর বোনের একটা জামা না দিতে পারলে তুইও তো তোর মনরে সান্ত্বনা দিতে পারবি না। কি করবি ক? এটা তো আমাকে নসিবেই নাই, কষ্ট করাটাই আমাকে কপাল।
আসসালামু আলাইকুম স্যার।
এই, তোমার দায়িত্ব কি এখানে খাম্বার মতো খাড়িয়ে থাকা? যাও, গাড়ির ভিতরে শপিং ব্যাগগুলো আছে, নিয়ে আসো।
জি স্যার।
আচ্ছা
উফ, যাক, ফাইনালি শপিং কমপ্লিট। অনেক কিছু কিনলাম।
ঠিক বলেছেন,
স্যার এই ব্যাগগুলো কই রাখুন স্যার?
ওখানে রেখে দাও। কি হলো, কিছু বলবে? এভাবে খাম্বার মতো দাঁড়িয়ে আছে কেন? তোমার নিচে কাজ নেই? যাও।
স্যার একটা কথা কইতে চাইছিলাম, ঈদের তো আর মাত্র তিন চার দিন বাকি আছে, যদি।
ঠিক আছে, বুঝতে পেরেছি তুই কিসের কথা বলতে যাচ্ছিস, বেতন, তাই তো? শোন, এই মাসে আমি তোদেরকে স্যালারি দিতে পারবো না, আমার একটু হাত টানাটানি চলছে। তাছাড়া শপিং করতে করতে পুরো হাত খালি হয়ে গেছে, আমার হাতে একদম টাকা পয়সা নেই। সামনের মাসে দিয়ে দেবো, যা।
স্যার আপনি এটা কি কইতেছেন স্যার? আমার এই বেতনের টাকা দিয়ে আমার পুরোটা সংসার চলে, আর সামনে ঈদ আসতেছে, এখন পর্যন্ত আমার পরিবারের কারোর জন্য ঈদের জামা কাপড় কিনা হয় নাই। স্যার আমার না ছোট একটা বোন আছে, এই বোনটা আবদার করছে ঈদে একটা নতুন জামা নিব। প্রত্যেক দিন আমি বাড়ি যাওয়ার পরে আমার লগে কান্দাকাটি করে। স্যার আমার বোনটা না অনেক অভিমানী স্যার, ও অভিমান করে বয়ে রয়েছে যে আমি ওরা জামা না কিনা দেওয়া পর্যন্ত ওই নাকি কিছু খাইব না। স্যার আমার বোনটা না আজকে সারাটা দিন এক ফোঁটা পানিও মুখে দেয় নাই। স্যার এই সময় যদি আমার বেতনের টাকাটা না দেন, আমি আমার বোনের আবদার কিভাবে পূরণ করবো স্যার?
এই, তোর এইসব ইমোশনাল ডায়লগ, তোর এইসব ন্যাকা কান্না একদম ভুলেও আমার সামনে করবি না। শোন, তুই যদি ভাবিস তুই এসব ন্যাকা কান্না করে আমার মন গলাতে পারবি, একটুও পারবি না। আর তাছাড়া টাকার জন্য তুই তোর বোনের শপিং করে দিতে পারবি না, এটা তোর ব্যক্তিগত ব্যাপার, এটা আমার কোনো হেডেক না। আর ঈদের জামার জন্য তোর বোন মরে যাবে কি বেঁচে থাকবে সেটা দেখার বিষয় আমার না, ঠিক আছে? শুধু শুধু আমাকে বিরক্ত করবি না। আমার হাত একেবারে খালি, আর এটাই হচ্ছে আমার দেখার বিষয়। সো তোর বেতন বোনাস এই মাসে আমি কোনোটাই দিতে পারবো না। শুধু শুধু এই বিষয় নিয়ে আমাকে ফার্দার আর বিরক্ত করবি না। জায়গা দে।
স্যার, স্যার আপনি এতটা নির্দয় পাষাণ হবেন না স্যার। স্যার আপনি আমার সম্পূর্ণ বেতনের টাকা না দিতে পারেন স্যার, শুধু আমার বোনের জামা কেনার টাকাটা দেন স্যার। স্যার আপনি যদি টাকাটা না দেন আমি আমার বোনের মুখ দেখাতে পারবো না স্যার।
এই চুপ।
স্যার।
এই তোকে একবার বলেছি না যে এই মাসে কোনো বেতন বোনাস কোনো কিছু দিতে পারবো না? কানে কথা যায় না, বারবার খালি একই কথা বলে বিরক্ত করছিস। তুই যদি ভাবিস যে আমার পা ধরে কান্না করলে আমি সবকিছু ভুলে যাবো, তুই ভুল ভাবছিস। শোন, তুই যদি সারাটা দিন আমার পা ধরে কান্না করতে করতে মরেও যাইস না, তারপরও আমার কথা নড়চড় হবে না। আমার কথা একবার যেটা বলেছি সেটাই। এই চল এখান থেকে।
বোন রে, তুই আমার মাফ কইরা দে, তোর ভাই তোরে দেওয়া কথা রাখতে পারে নাই, তোর জন্য ঈদের জামার টাকা জোগাড় করতে পারে নাই। তোর ভাই এই মুখ তোরে কিভাবে দেখাইবো? আমার মতো ভাইয়ের এই দুনিয়াতে বাইচা থাকার কোনো অধিকার নাই। যে ভাই বাইচা থাকতে মার বোনের ঈদের সামান্য কাপড় কিনা দিতে পারে না, এমন মানুষের দুনিয়াতে বাইচা থাকার চেয়ে মইরা যাওয়া ভালো। আল্লাহ তুমি আমার এই দিন কেন দেখাইলা? আমরা গরিব বলে কি আমাকে ঈদ না? আমরা গরিব বলে কি আমাকে বোন আমাকে মা ঈদের জামা কাপড় পরতে পারবো না? এই বড় লোক তারা লাখ লাখ টাকার মার্কেট করে, আমার লেগে কি দুই এক হাজার টাকা অগর ছুটে না। আল্লাহ এই দিন দেখার একেবারে কেন মৃত্যু দিল।